আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আমি চিকেন রান্না করে দেখাবো। এইভাবে একবার চিকেনটা রান্না করে দেখেন, অনেক মজা লাগবে। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর প্লিজ ভিডিওটি একটু ধৈর্য ধরে দেখেন, আশা করছি ভালো লাগবে। একটুখানি ভিডিও দেখে স্কিপ করে বের হয়ে গেলে বুঝতে পারবেন কিভাবে যে আসলে রান্নাটা ভালো হয়েছে কি না খারাপ হয়েছে। আশা করছি একটু ধৈর্য নিয়ে ভিডিওটি দেখলে আপনাদের কাছেও এই রেসিপিটি ভালো লেগে যেতে পারে। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ প্লিজ একটা লাইক করে দিন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিন, নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। এখানে আমি শুকনা মশলাগুলো দিয়ে দিলাম, এখন একটু ভেজে নেব। এখানে আমি দারচিনি নিয়েছি 7-8টার মতো, সাদা ফল নিয়েছি 4-5টা, নিয়েছি গোলমরিচ 4টার মতো নিয়েছি লং, আর দুটো তেজপাতা দিয়েছি। এই মোটা মশলাগুলো আগে একটু ভেজে নিলাম আমি, যেহেতু এগুলো একটু ধুয়ে নিয়েছিলাম। আর 1.5 চা চামচ দিয়েছি জিরা, 1.5 চা চামচ দিয়ে দেব আমি আস্ত ধনিয়া, আর এটা আমি দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ রাঁধুনি। এই রাঁধুনিটা দিলে রান্নার টেস্টটা কিন্তু একটু বেড়ে যায় আর এটার খুবই সুন্দর একটা ঘ্রাণ বের হয়। তো আমি ধনিয়াটাও কিন্তু 1.5 চা চামচ দিয়েছি। সবগুলো উপকরণ খুব সুন্দর করে একটু ভেজে নিয়ে এটা ব্লেন্ডারে দিয়ে দিলাম। একটু ঠান্ডা হওয়ার পরে আমি ব্লেন্ড করে নেব। এখন এখানে এই যে চিকেনগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে 2 কেজির মতো আমার চিকেন আছে। এখন আমি 1 চা চামচ লবণ দিয়ে দিলাম আর আমি অর্ধেকটা লেবু পুরোটাই চিপে এখানে রসটা দিয়ে দেব। আমি এই লেবুর রস আর এই লবণ দিয়ে একটু মেরিনেট করে রেখে দেব 5-7 মিনিটের মতো। তারপরে এটা আমি ভেজে নেব। এভাবে করে লেবু দিয়ে ব্রয়লার মুরগিটা যদি একটু মেখে রাখা যায় তাহলে ব্রয়লার মুরগির যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যাবে আর মাংসটাও খেতে ভালো লাগবে। এখন এই যে সেই ভেজে নেওয়া মশলাটা আমি খুব সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। একটা ছোট্ট বাটিতে আমি এই মশলাটা পুরোটাই নিয়ে নিলাম, কারণ এই পুরো মশলাটাই আমার লাগবে। এই যে আমি গুঁড়ো করে নিয়েছি। এখন আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব আমি একটু তেল। চুলাটা জ্বালিয়ে দিয়েছি। এখানে ফার্স্টে আমি অল্প একটু তেল দিয়ে দিচ্ছি, কারণ এখানে আমি কিছু মশলা ভেজে উঠিয়ে নেব। মানে আমি দিয়ে দিলাম আদা কুচি, রসুন কুচি আর একটু পেঁয়াজ দিয়ে দিলাম, মানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ হবে দিয়ে দিলাম। এটা আমি হালকা একটু ভেজে নেব।
খুব বেশি লালচে করব না, একটু হালকা কালার করে এটাকে আমি ভেজে উঠিয়ে নেব। আমি কথা দিচ্ছি, আমার এই রেসিপিটি ফলো করে একবার আপনারা এভাবে এই ব্রয়লার মুরগি রান্না করে দেখেন, আশা করছি আপনাদের এই রান্নাটা অনেক অনেক ভালো লাগবে। ব্রয়লার মুরগি এভাবে রান্না করে খেলে খুব ভালো লাগে খেতে। আমি আবারও একটু তেল দিয়ে দিলাম। আমি এই তেলে এখন এই মেরিনেট করা মাংসগুলোকে খুব সুন্দর করে তেলের মধ্যে একটু ভেজে নেব। আমি লেবু আর লবণ দিয়ে যে মেরিনেট করে রেখেছিলাম, 5-7 মিনিট পরে এটা আমি এখন ভেজে নিচ্ছি খুব সুন্দর করে। খুব কড়া করে কিন্তু ভাজবো না, জাস্ট কালারটা একটু চেঞ্জ হয়ে আসলে উল্টে পাল্টে খুব সুন্দর করে আমাদের ভেজে নিতে হবে। নতুন বন্ধু যারা আমার এই ভিডিওটি দেখছো, প্লিজ একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থেকে যেও। আর তোমাদের একটা লাইক আমার এই ভিডিও আরও নতুন বন্ধুর কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আমি এখন এই মাংসগুলো খুব সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। মাংস থেকে দেখেন একটু পানি কিন্তু বের হয়ে আসছে, এই পানিটা কিন্তু আমি শুকিয়ে নেব। মাংসটাকে খুব সুন্দর করে এভাবে করে ভেজে নিতে হবে, তাহলে এই মাংসটা খেতে অনেক অনেক ভালো লাগবে। দেখতে পাচ্ছেন আমি মাংসগুলো কিন্তু খুব সুন্দর করে তেল দিয়ে ভেজে নিলাম। এখন এটাকে নামিয়ে নিচ্ছি। আমি এখন আরও একটু তেল দিয়ে দিচ্ছি। এখন আমি মশলাটা কষিয়ে নেব। এখানে আমি দুটো দিয়ে দিলাম তেজপাতা আর একটু দারচিনি দিয়ে দিয়েছি, যেহেতু আগে একবার দিয়েছি এখন অল্প একটু দিলাম আবার। আপনারা যখন মাংস রান্না করবেন, মাংস দেখে আপনারা নিজেরাই বুঝতে পারবেন কতটুকু দিতে হবে। আমি দারচিনি, তেজপাতা আর পেঁয়াজ দিয়ে সুন্দর করে ভেজে নিলাম। নিয়ে পেঁয়াজটা একটু লালচে কালার হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি পানি একটু, যাতে পেঁয়াজটা বেশি পুড়ে না যায়। আর এই যে ভেজে উঠিয়ে রাখা মশলাটার মধ্যে একটু পানি দিয়ে আমি এই যে ব্লেন্ড করে নিলাম আদা রসুনগুলো, এখন সেটা দিয়ে দিলাম। আদা রসুন আর পেঁয়াজের পেস্ট পুরোটাই আমি দিয়ে দিয়েছি। এখন এই মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। এখানে কিন্তু আমি গুঁড়ো করে রাখা মশলাটাও দিয়ে দেব আর হলুদ মরিচও দিয়ে দেব একে একে। এখন আমি 1 চা চামচ দিয়ে দিলাম হলুদ। আমি এখন একটু দেখে নেব যে হলুদের কালারটা ঠিকঠাক আসছে কিনা।
এখন আমি দেখছি হলুদের কালারটা কিন্তু ভালোই এসেছে। আমি কিন্তু আর একটু তারপরও দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। আমি 1.5 চা চামচ হলুদ গুঁড়া দিলাম। আর এখানে আমি আমার টেস্ট অনুযায়ী মরিচের গুঁড়া ব্যবহার করছি। আমি ঝাল খেতে পছন্দ করি। এখানে আমি 3 চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আর এখন আমি দিয়ে দিলাম সেই ভেজে নেওয়া গুঁড়া, সেই শুকনা মশলাগুলো যে আমরা ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম সেটা পুরোটাই দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি 1.5 চা চামচ লবণ এখানে দিয়ে দিলাম। এখন ব্লেন্ডার জারটা খুব সুন্দর করে একটু ধুয়ে নিয়ে আমি একটু পানি দিয়ে দিলাম। এই পানিটুকু দিয়ে আমি মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়ে দেখেন উপর দিয়ে কিন্তু তেল ভেসে উঠছে। এই পর্যায়ে আমি সেই মাংসগুলো দিয়ে দেব। এখন এই মশলার সঙ্গে মাংসগুলো খুব সুন্দর করে আমি একটু কষিয়ে নেব। এভাবে করে একবার ব্রয়লার মুরগি রান্না করে দেখেন, এটার স্বাদ মুখে লেগে থাকবে। আর এটা খেতে ভীষণ ভীষণ মজার হয়েছিল। আসলে আমরা মাংস তো সবাই রান্না করতে পারি, কিন্তু এক একজন আমরা কিন্তু এক একভাবে রান্না করি এক এক সময়। এখন দেখেন মাংসটা কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। মাংস কিন্তু কষাতে কষাতে পানিটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে। এভাবে করেই কিন্তু মাংস কষিয়ে নিতে হবে। পানি থাকতে যদি মাংসে আমরা আবারও পানি দিয়ে দেই তাহলে ওই মাংসটা খেতে কিন্তু ভালো লাগে না। কষানোর সময় কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে মাংসটার টেস্ট কিন্তু খুব ভালো আসে। এখন আমি দিয়ে দিলাম গরম পানি। গরম পানি দিলে কিন্তু রান্নাটার টেস্ট বজায় থাকে এবং ভালো লাগে। গরম পানি দিলে বরং মাংসের স্বাদ আরও বেড়ে যায়। এখানে ঠান্ডা পানি না দেওয়াই ভালো, আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। দেখেন কিন্তু মাংসটা আমি অনেকটুকু সময় জাল করে নিয়েছি। এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে মাংসটার ঝোলটা যখন আরও একটু টেনে আসবে, আমি খুব বেশি একটা ঝোল রাখবো না, একদম ভুনা ভুনা করে নেব। দেখেন আমার মাংসটার কালার দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এটা কতটা লোভনীয় হয়েছে আর এটা খেতেও ভীষণ মজার হয়েছে। আমার রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। এখন এটাকে সার্ভ করে নেব।
আপনারা এটা রুটি, ভাত, পরোটা যে কোনো জিনিসের সঙ্গে কিন্তু খুবই মজা করে এটা খেয়ে নিতে পারবেন। আর এটা খেতে অসম্ভব অসম্ভব মজার হয়েছিল। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিতে হবে, তাহলে আরও নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন আপনারা। সবাই যে যেখানে আছেন ভালো থাকবেন।